নমস্কার, আমি doctor Siddhartha Shankar Roy, professor of Institute of Haematology and Transfusion Medicine, Kolkata Medical College. আমি আজকে আপনাদের leukemia বা bloodcancer নিয়ে কয়েকটি কথা বলব। এই ব্লাড রক্তের যে ক্যান্সার আমাদের বিভিন্ন অঙ্গেই হতে পারে, বিভিন্ন অর্গ্যানে হতে পারে। তা আমাদের রক্তের যে ক্যান্সার হয় সেটাকে বলা হয় leukemia. এই রক্তের ক্যান্সার কেন হয়? বেসিক্যালি তাদের আমাদের যে রক্ত তৈরির যে সেলগুলো আছে, যেখান থেকে রক্ত তৈরির কোষ হয়, সেখানে তাদের জিনের মধ্যে গণ্ডগোলের জন্য সেই রক্ত তৈরির কোষগুলো অমর হয়ে যায় এবং তারা ডিভাইড করতেই থাকে। ফলে কোনো একটি টাইপের অ্যাবনর্মাল সেলসের সংখ্যায় অনেক বেড়ে যায়, তারপরে নর্মাল যে সমস্ত সেলস সেগুলো আর বাড়তে পারে না। আমাদের রক্ত প্রত্যেকেরই যে রক্তের মধ্যে থাকে হিমোগ্লোবিন বা আরবিসির মধ্যে থাকে হিমোগ্লোবিন, ডব্লিউবিসি, শ্বেতকণিকা আর প্লেটলেট বা অনুচক্রিকা, এগুলো আমাদের রক্তের মধ্যে থাকে। এগুলো সবই তৈরি হয় বোন ম্যারোর মধ্যে এবং রক্তের ক্যান্সার শুরুটা হয় বোন ম্যারোর মধ্যেই। সেখানে কোনো একটি সেল লাইনের, এই তিনটে লাইনের মধ্যে তার যে তৈরি করবে যে সেলগুলো পূর্বপুরুষরা, হঠাৎ করে সে তার জেনের চেঞ্জের জন্য সেই সেলটি ক্রমাগত অ্যাবনর্মাল সেল তৈরি করতেই থাকে। ফলে বোন ম্যারোর মধ্যে অনেকটা অংশ অ্যাবনর্মাল সেলে অকুপাইড হয়ে যায়। তার ফলে নর্মাল এই হিমোগ্লোবিন তৈরি, ডব্লিউবিসি তৈরি বা প্লেটলেট তৈরির জায়গাটা কমে যায়। তার ফলে এগুলো কমে যায়। হিমোগ্লোবিন কমে গেলে তখন কী হয়, তাদের শ্বাসকষ্ট হয়, দুর্বল লাগে, তখন তাদেরকে লাল রক্ত দিতে হয়, লাল রক্ত ব্লাড দিতে হচ্ছে। যদি ডব্লিউবিসি খুব কমে যায় সেক্ষেত্রে কি হয় না, তাদের বারবার ইনফেকশন হতে থাকে, তাদের অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হয় বারবার। প্লেটলেট কমে গেলে যে কোনো জায়গা দিয়ে ব্লিডিং হতে পারে। কমনলি যে leukemia, তাতে সাধারণত শ্বেতকণিকা বেড়ে যায়, কারণ এই শ্বেতকণিকাগুলোর মধ্যেই সাধারণত কমনলি তাদের যে পূর্বপুরুষ তাদের মধ্যে কোনো একটি গণ্ডগোলের জন্য তারাই ক্রমাগত অ্যাবনর্মাল টাইপের শ্বেতকণিকা বা ডব্লিউবিসি তৈরি করে। তার ফলে কি হয়, অন্য সেলগুলো হিমোগ্লোবিন বা প্লেটলেট তৈরি হতে পারে না, কমে যায়, এবং যে ডব্লিউবিসি কাউন্ট বেড়ে গেল সেগুলো কিন্তু নর্মাল ডব্লিউবিসি নয়, নর্মাল শ্বেতকণিকা নয়। ফলে তারা কিন্তু আমাদের ইনফেকশনকে প্রতিরোধ করতে পারে না, বরঞ্চ আমাদের প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে ইনফেকশন হতে থাকে। ফলে এদের কি হয়, বারবার <clears throat> যে কোনো জায়গা দিয়ে রক্ত বেরোয়, প্লেটলেট কমে যাওয়ার জন্য দুর্বল হয়ে যায়, শ্বাসকষ্ট হয় হিমোগ্লোবিন কমার জন্য, এবং বারবার ইনফেকশন হতে থাকে। এরকম যদি দেখা যায় তাহলে তাদের রক্ত পরীক্ষা করে দেখা উচিত, এবং রক্ত পরীক্ষায় যদি কোনো অ্যাবনর্মাল সেল পাওয়া যায়, দেখা যাচ্ছে যে ডব্লিউবিসি কাউন্ট বেড়ে গেছে, হিমোগ্লোবিন প্লেটলেট কমে গেছে এবং তার মধ্যে ডব্লিউবিসির মধ্যে অ্যাবনর্মাল সেল পাওয়া যাচ্ছে, তাহলে কোনো হিমাটোলজিস্টের কাছে গিয়ে তার ডায়াগনোসিস করা উচিত যে কোন টাইপের bloodcancer, সেই অনুযায়ী ক্যান্সারের যে কেমোথেরাপি, বিভিন্ন ক্যান্সারের বিভিন্ন রকম কেমোথেরাপি আছে, সেগুলো দিলে তার অনেক ক্যান্সারই এখন ভালো হয়ে যায়। আমাদের যে একটা ধারণা আছে ক্যান্সার মানেই আর ভালো হয় না, সেটা ভুল ধারণা। আমাদের বেশ কিছু ক্যান্সার আছে, যেমন ধরুন এই ব্লাডেরই ক্যান্সার একটি, যেটা শ্বেতকণিকার অ্যাকিউট প্রোমাইলোসাইটিক leukemia বলে, সেটি কিন্তু প্রায় হলে এমন কিছু ওষুধ আছে যেগুলো কিন্তু কেমোথেরাপিও নয়, সেগুলো দিয়ে 100 জনের মধ্যে 80 জনই সেরে যায়। কাজে এরকম ভাবার কোনো কারণ নেই bloodcancer হয়েছে মানে আর সারবে না। কাজে ডাক্তারবাবুর কাছে যাবেন, ডায়াগনোসিস করবেন এবং চিকিৎসা করাবেন, করালে আপনি সুস্থ হয়ে যেতে পারবেন।
নমস্কার।